নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আচ্ছা, অভিজিৎ বাবু কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলে অনেক বড় অপরাধ করে ফেলেছেন? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআই এর অপদার্থতা নিয়ে প্রশ্ন তুলে উনি কি অনেক বড় পাপ করে ফেলেছেন? আজকে এই কথাগুলো আমি এই কারণেই বলতে বাধ্য হচ্ছি। গতকালকে দেখলাম একজন বিজেপি নেতা, তৃণমূল সিপিএম এর নেতা নয়, বিজেপি নেতা ডক্টর ঈশান ঘোষ ফেসবুকে পোস্ট করেছে, আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, ডাঙ্গুলি হতে সাবধান। ডাঙ্গুলি বলতে গাঙ্গুলি বাবুর কথাই বলেছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথাই বলেছেন। এখন ডিপ স্টেটের টাকাতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে আঙুল তুলছে, মমতাকে সুবিধা করে দেওয়ার জন্য নিজের নতুন পার্টিটা 2 বছর আগেই তৈরি করে রেখেছেন ডক্টর ঈশান ঘোষ। এই মন্তব্য করেছেন গতকালকে ফেসবুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি ডিপ স্টেট থেকে টাকা নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। যেই মানুষটাকে হাজার চেষ্টা করেও তৃণমূল কিনতে পারেনি, সেই মানুষটা নাকি ডিপ স্টেটের থেকে টাকা নিয়ে এই ধরনের প্রশ্ন করছে। আচ্ছা, আপনারা আমাকে বলুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে প্রশ্নগুলো করেছেন, যে কথাগুলো বলেছেন, সেগুলো কি অযৌক্তিক? সেগুলো কি একেবারেই গুরুত্বহীন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলেছেন, আজকে বাঙালির মনের প্রশ্নগুলোই তিনি করেছেন। যে 2 কোটি 28 লক্ষ বাঙালি হিন্দু বিজেপিকে ভোট দিয়ে প্রধান বিরোধী দলের আসনে বসিয়েছে, তাদের সকলের মনের প্রশ্ন, তাদের সকলের মনের কথা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন। আমি ঈশান ঘোষের কাছে জানতে চাই, আপনার কাছে কি কোনো তথ্য প্রমাণ আছে অভিজিৎ বাবু ডিপ স্টেটের থেকে টাকা নিয়েছে, এরকম কোনো এভিডেন্স আপনার কাছে আছে? যদি থাকে আপনি কেন্দ্রীয় নেতৃত্বকে দেখান, আপনি সবার সামনে তুলে ধরুন, আপনি ফেসবুকে সেই প্রমাণ পোস্ট করুন, আমরাও দেখতে চাই। যদি সত্যি অভিজিৎ বাবু ডিপ স্টেটের থেকে টাকা নিয়ে এই ধরনের কথাবার্তা বলে থাকে, তাহলে সেটা এক্সপোজ করুন, সকলেই সেটা জানতে চায়। কিন্তু কোনো তথ্য প্রমাণ ছাড়া শুধুমাত্র কেন্দ্র সরকারের বিরুদ্ধে তিনি কিছু কথা বলেছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অপদার্থতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, যেই প্রশ্ন এত বছর ধরে আমরা তুলে আসছি, কেন পিসি ভাইপো এখনো গ্রেপ্তার হলো না, এত এত দুর্নীতি, তারপরেও দুর্নীতির যারা আসল মাথা তাদেরকে ছুতে পর্যন্ত পারল না ইডি সিবিআই, কি কারণ, কি রহস্য? এই প্রশ্ন তো শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের না, এটা বাঙালির মনের প্রশ্ন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি প্রতিদিন এই প্রশ্ন করে, ট্রেনে বাসে এই নিয়ে রীতিমতো প্রতিদিন চর্চা হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই কথাই বলেছেন। তো আপনি বলছেন ডিপ স্টেটের থেকে অভিজিৎ বাবু টাকা নিয়েছে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে, কোনো তথ্য আছে? যদি থাকে সেটা সবার সামনে আনুন, কেন্দ্রীয় নেতৃত্বকে দিন, অভিজিৎ বাবুর বিরুদ্ধে যাতে কোনো ব্যবস্থা নিতে পারে কেন্দ্রীয় নেতৃত্ব। কোনো তথ্য প্রমাণ ছাড়া এই ধরনের কথাবার্তা বলবেন না। এতদিন যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খোলেননি, তখন আপনি জানতেন না অভিজিৎ বাবু ডিপ স্টেটের টাকা নিচ্ছে?
আজকে যখনই কেন্দ্র সরকারের বিরুদ্ধে একটা কথা বলে দিল, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর বিরুদ্ধে একটা কথা বলে দিল, তখনই উনি ডিপ স্টেটের এজেন্ট হয়ে গেলেন, ডিপ স্টেটের থেকে টাকা নিয়েছেন উনি। এখন আপনারা অনেকেই বলতে পারেন অভিজিৎ বাবু মিডিয়ার সামনে এই কথাগুলো না বললেও পারতেন, মিডিয়ার সামনে এই কথাগুলো বলা উচিত হয়নি, উনি দলের ভেতরে দলের উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন তাদের সামনে এই কথাগুলো বলতে পারতেন। তো আপনাদের কি মনে হয় উনি দলের ভেতরে এই কথাগুলো বলেননি? দলের যারা সিনিয়র লিডার রয়েছেন, উচ্চ নেতৃত্ব রয়েছেন, তাদেরকে তিনি এই কথাগুলো বলেননি? নিশ্চয়ই বলেছেন, বারবার বলেছেন। বলার পরেও যখন কেউ এই কথাগুলো শোনেনি, এই কথাগুলোকে গুরুত্ব দেয়নি, তখন উনি মিডিয়ার সামনে বলতে বাধ্য হয়েছেন। প্রথমেই কেউ এই বিষয়গুলো মিডিয়ার সামনে বলে না, যখন দলের ভেতরে কেউ শোনে না, শুনলেও এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দেয়, গুরুত্ব দেয় না, তখন মিডিয়ার সামনে এই কথাগুলো বলতে বাধ্য হয়। আর এই কথাগুলো বলাতে কাজ হয়েছে, কিছুটা হলেও নির্বাচন কমিশন জেগে উঠেছে, কিছুটা হলেও নির্বাচন কমিশন পদক্ষেপ নিয়েছে। যদি উনি চুপ করে থাকতেন তাহলে নির্বাচন কমিশন আজকে যতটুকু সক্রিয় হয়ে উঠেছে ততটুকু সক্রিয়তা দেখাতো না। আমি কিন্তু একবারও বলিনি যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে। সেটিং তত্ত্বে আমি নিজেই বিশ্বাস করি না। যদি সত্যি সেটিং থাকতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় 500 কোটি টাকা খরচ করে পিকেকে এই রাজ্যে নিয়ে আসতো না, আইপ্যাকের পেছনে কোটি কোটি টাকা খরচ করতো না, বিজেপিও এই রাজ্যে কোটি কোটি টাকা খরচ করে ইলেকশনে লড়াই করতো না। যদি সেটিং থাকতো বিজেপি তৃণমূলের হাতে এই রাজ্য ছেড়ে দিয়ে চলে যেত। সেটিং তত্ত্বে আমি মোটেই বিশ্বাসী না, সেটিংয়ের কথা আমি একবারও বলিনি। অভিজিৎ বাবু কিন্তু সেটিংয়ের কথা বলেননি, উনি কেন্দ্র সরকারের ব্যর্থতা নিয়ে, অপদার্থতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো এই রাজ্যে সঠিকভাবে কাজ করতে পারছে না। তাহলে হয়তো সর্ষের মধ্যেই ভূত রয়েছে। নরেন্দ্র মোদী বা অমিত শাহ তো দুর্নীতির তদন্ত করছে না, তদন্ত করছে ইডি সিবিআই। ইডি সিবিআই এর ভেতরে যদি ভূত থাকে, যারা বড় বড় অফিসার রয়েছে, বড় বড় আধিকারিক রয়েছেন, তারা যদি সেটিং করে নিয়ে থাকেন তাহলে তো সেই বিষয়টা অবশ্যই গুরুত্ব দিয়ে দেখা উচিত। এরকমটা হয়, এরকমটা হতেই পারে, এটা একেবারেই অসম্ভব বিষয় নয়। ইডি সিবিআইয়ের যারা বড় বড় আধিকারিক থাকেন, বড় বড় অফিসার থাকেন, তারা কোটি কোটি টাকা ঘুষ খান, এরকম ভুরি ভুরি উদাহরণ রয়েছে। অতীতে এরকম বহু ঘটনা ঘটেছে যেখানে ঘুষ খেয়ে বড় বড় ইডি সিবিআইয়ের আধিকারিকরা পুরো তদন্তটাকে ধামাচাপা দিয়েছে। কে বলতে পারে এই রাজ্যে এরকম কিছু হয়নি? আপনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন? আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো? বিজেপির নেতারা এই রাজ্যের দায়িত্ব নিয়ে বলতে পারবে? কেন ইডি সিবিআই কালীঘাটের কাকুর সাহেবকে ধরতে পারছে না? এই বিষয়টা তো কেন্দ্র সরকারকে দেখতে হবে। যারা ইডি সিবিআইকে পরিচালনা করছেন, যাদের অধীনে ইডি সিবিআই রয়েছে, তাদেরকে তো এই বিষয়টা দেখতে হবে, কোথায় গাফিলতি হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, কেন ধরতে পারছে না। যারা দায়িত্বে রয়েছেন অফিসাররা, তাদের অসুবিধাটা কোথায় হচ্ছে তথ্য প্রমাণ জোগাড় করতে। যদি তাদের দিয়ে না হয় তাহলে তাদেরকে সরিয়ে দিন। আর যদি মনে হয় তারা ঘুষ খেয়েছে, তারা টাকা খেয়েছে, টাকা খেয়ে ইচ্ছা করে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে না, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, তাদের বিরুদ্ধে তদন্ত করান।
থেমে থাকলে তো হবে না, থেমে থাকলে তো প্রশ্ন উঠবেই। আর সেই প্রশ্নটাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছেন। কোনো অন্যায় প্রশ্ন অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেননি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাংলার মানুষের মনের প্রশ্নটাই করেছেন, যেই প্রশ্ন প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালির মনে ওঠে, সেই প্রশ্নই অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছেন। তাই আজকে এইসব খুচরো নেতা যারা রয়েছেন বিজেপির, এই ডক্টর ঈশান ঘোষের মতো যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ডিপ স্টেটের এজেন্ট বলছেন, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই নোংরা রাজনীতি করবেন না। বিজেপির টিকিটে জিতে ব্যারাকপুরের সাংসদ হয়ে অর্জুন সিং যখন তৃণমূলে চলে গেল, প্রতিদিন তিন বেলা বিজেপিকে গালমন্দ করত। আবার যখন 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল ব্যারাকপুর থেকে অর্জুন সিংকে টিকিট দিল না, অমনি চুপ করে বিজেপিতে এসে গেল, বিজেপিতে এসেই টিকিট পেয়ে গেল। তখন তো আপনারা কোনো কথা বলেননি, তখন তো আপনারা এত চিৎকার চেঁচামেচি করেননি। যেই মানুষটা ঢাকি সমেত বিসর্জন দেওয়ার প্রতিজ্ঞা করে বিজেপিতে যোগ দিয়েছেন এবং সেই হিসাবেই তিনি কাজ করছেন, কোনো কম্প্রোমাইজ করেননি, সেই মানুষটার বিরুদ্ধে এই ধরনের নোংরা অভিযোগ কেন করছেন? কোন স্বার্থে করছেন? আপনারা মুখ খুলতে পারছেন না, চুপ করে থাকুন। যে মানুষটা মুখ খুলছে তার মুখটা কেন বন্ধ করার চেষ্টা করছেন? তার গায়ে কেন কাদা ছেটানোর চেষ্টা করছেন? এটা করে কোনো লাভ নেই। যারা বিজেপিকে ভোট দেওয়ার তারা বিজেপিকেই ভোট দেবে, তারা সিপিএমকে ভোট দেবে না, তারা তৃণমূলকে ভোট দেবে না। বিজেপির বিরুদ্ধে প্রশ্ন থাকতেই পারে। আমিও তো বিজেপির অনেক সমালোচনা করছি, সমালোচনার কাজ করছে বিজেপি, সেই জন্যই সমালোচনা করছি, কেন্দ্র সরকারের সমালোচনা করছি। তার মানে তো এটা নয় যে আমি 2026-এর বিধানসভা নির্বাচনে সিপিএমের বোতামটা টিপে দেবো বা তৃণমূলের বোতামটা গিয়ে টিপে দেবো, এমনটা তো নয়। আমি বিজেপির বোতামটাই টিপব, আমি বিজেপিকেই ভোট দেব, কারণ বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই। বাঙালি হিন্দুদেরকে যদি বাঁচতে হয় এই রাজ্যে, তাহলে বিজেপিকে ক্ষমতায় আনতেই হবে। বিজেপি ক্ষমতায় আসার চেষ্টা করুক বা না করুক, আমরা বিজেপিকে নিয়ে আসব। আমরাই বিজেপিকে ভোট দিই, বিজেপির হয়ে কথা বলি, বিজেপি ভালো কাজ করলে তার প্রশংসা করি, সেটা তুলে ধরি। বিজেপি যদি কোনো ভুল করে সেটার নিয়ে সমালোচনা করার অধিকারও আমাদের আছে, আমরা সমালোচনা করি। তার মানে এটা নয় যে আমরা বিজেপি বিরোধী হয়ে যাচ্ছি যখন সমালোচনা করছি, আমরা বিজেপির ক্ষতি চাচ্ছি, আমরা বিজেপিকে ভোট দেব না বা অন্য কাউকে বিজেপিকে ভোট দিতে নিষেধ করছি, এরকমটা মোটেও নয়। তাই এই নোংরামিগুলো করবেন না। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা বলেছেন একেবারে সঠিক কথা বলেছেন, বাংলার মানুষের মনের কথা বলেছে। একটা কথা মাথায় রাখবেন, বাচ্চা না কাঁদলে কিন্তু মাও দুধ দেয় না। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।